প্রভাত আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফের বিশেষ একটা দিন, কারণ আমারে কেউ সারপ্রাইজ দেওয়ার মতন নাই, আমার ঘরে ছেলেও নাই, মেয়েও নাই। তো আমার নিজের কথা নিজেই কইতে লাগবো, ঠিক আছে না? তো আজকে হইলো আমরা ম্যারেজ অ্যানিভার্সারি, মানে বিবাহ বার্ষিকী। এখানে আমি ফুলকপি, আলু, হাঁসের ডিম দিয়া রাঁধছিলাম। তো এখান থেকে দুইটা হাঁসের ডিম দিছি, যেহেতু আমি হাঁসের ডিম খাই না, তো দুইটা হাঁসের ডিম দিয়া দিছি। তো তরকারিটা আর একটু শুকাইতেছে। আর এখানে শুধু আমি একটা ডিম সিদ্ধ করতেছি, এইটা আমি খামু, কারণ বেশি তো ডিম খাইতে পারি না, ভীষণ গ্যাস হয় আমার। কালকে তো ভীষণ কষ্ট হয়েছে। আর এখানে দুইটা বেগুন ভাজছি, তো বরমশাইরে দিয়ে দিছি বেগুন আর ডাল। তো এখন যে সকালে রান্না করে রাত্রে খাওয়ার মতন দিন নাই, ভীষণই ঠান্ডা পড়ছে। তো আমি দুইটা হটপটে ভাত দিয়ে দিলাম, কারণ সারাদিনে খাইবো, যেহেতু ভাতটা যদি গরম না থাকে তাহলে খাইতে পারতো না। আর এখানে আনছি ডিম, এখানে বোধহয় তিনটা ডিম আনছিল, আমি কইছিলাম, কারণ আমার বরে পোলট্রির ডিমটার থেকে হাঁসের ডিমটা পছন্দ করে, তা আমি কই খাইতে। তো এই ডিমটা আমি রাইখা দিব এখানে। আর এই দেখো আমার ঠাকুর এখনও মানে খাইছি না আমি, কারণ স্নান করছি না, স্নান করে আজকে পূজা দেবো যদি আমি। আর এই দেখো এখানে প্রসাদ টসাদ আইনা রাখছে, তো এটা দিয়ে দিব আজকে ভালো বুড়া দিন যেহেতু। আর এই দেখো কালকের যত কাপড় টাপড় এদিকে, তো আমি দোকান থেকে কাপড় একদম গুছাই গাছাই কমপ্লিট। তো এই বেডশিট আমি নতুন পাচ্ছি, এটা ভালোই লাগে। মাঝে মধ্যে ঘরের মধ্যে ঘরের লুকটা চেঞ্জ করতে খুবই ভালো লাগে। নতুন নতুন বেড কাভার টাভার পালে মনটা একটা আনন্দ আনন্দ যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত ঘর, সবসময় আমাদের ঘরে কোনো ওকেশন হয় না, তো কাজে। আর আমার বরে আমারে, এই দেখো আমার বরে আমার marriage day gift দিছে কালকে, যদিও এইটা আমি গুছাই লাইছি, আমি তোমরারে দেখাইতে পারছি না। তো এই দেখো, এইরকম বা এইরকম দিছে। এই দেখো, এইটা হচ্ছে স্যুপ সেট। তো আমরা ওই দিন গেলাম বিশালে, তো বরের কাছে খুব পছন্দ হয়েছে, তখন কইছে তুমি যদি লাগে তোমার নাও। তো খুব সুন্দর কিন্তু এগুলা। এই দেখো ছয়টা সেট, এখানে দুইটা। যেহেতু আমার ঘরে জাগার সেটানটা কম, মানে জায়গাটা বেশি একটা নাই, তাহলে তো খুব সুন্দর এগুলা। এই দেখো এগুলা চীনা মাটির মতন, খুব সুন্দর। এইটা আমার বরে দিছে, এটা বেশি নিছে না, 300 মনে হয় এটা নিছে। তো রাখার যেহেতু জায়গা নাই, তো রাখতে লাগবো 2 দিন প্যাকেটে আসলে। তো ভাবছি তোমরার সঙ্গে শেয়ার করুম, তো আর পাইরা উঠতে পারছি না। তো আমি কই রাত্রেবেলা গুছাইলে আমারে কইতেছে তোমার বন্ধুরারে তুমি পরে প্যাকেট থেকে দেখাই। আর এগুলো দিছে আমার বোন জামাই, দুইটা হটপট আমার marriage day gift. তা আর কি, এই দেখো আমার শাড়ি কাপড় থেকে আমার জিনিস খুব প্রিয়। কেউ যদি আমার গিফট এইসব দেয় আমি খুব পছন্দ করি, কারণ শাড়ি কাপড় তো থাকে, জিনিসটিও খুব স্মৃতি থাকে। এই দেখো এই দুইটা হটপট দিছে, খুব সুন্দর না? তোমরা কমেন্টে জানায়ও আমার হটপট, আমার ম্যারেজ ডে গিফটটা কেমন হইলো।
আর এটা কিনছি আমি, একটা ঢাকনাওয়ালা বাটি। এটা বেশি না, 1929, 129, মানে 129 টাকা দিয়ে কিনছি। এটা একটা ঢাকনা সিস্টেম। এটা যদি আমি ঠাকুরের লিগা রাখুম, অনেক কিছু থাকে, মিষ্টি টিষ্টি ঢাইকা রাখতে পারো। তো এইটা রাখলাম। আর আরেকটা গিফটও আনছি, এইটা হচ্ছে সেট বাটির। তো এইটা আমি পরে দেখাবো আরেক সময়, এটা এখন ভিতরে। বউরারে সোনার গয়না, তা আমার বরে আমার দিছে স্যুপ সেট। তো কী করুম, এটা নিয়ে খুশি থাকি, কারণ আছে, আমি একটা বানাইছি কিছুদিন আগে, তো এখন আর দুঃখ নাই। কিন্তু সবসময় তো আর দেওয়া যায় না, না সবার পয়সা কড়ি লাগে। আমি কইছি কিছু লাগতো না, এখন বাড়ি ঘরটি যা যা আছে খালি, ওইগুলা ঠিক করো, তারপরে কথা। তো দেখি একটা আংটি নিছি, দেখামু তোমরা পরে। আর এইটা দিল, তো দেখো মুখের কি অবস্থা হয়ে গেছে। তো স্নান করে পূজা দেবো, তারপর আবার তোমরা সঙ্গে কথা বলবো। দেখো ফ্রেন্ডস, পূজা পালি সব শেষ, তো প্রসাদে দিয়ে দিলাম দুই বাড়িতে, আর আমি একটু খাইলাম। আর তারা দুইজনের কাণ্ড দেখে এতই ভালো লাগে। আর এই দেখো এক ঝিক বাসন এখন পুরারে ঘরে আনুম। তো আমি মুখের মধ্যে ক্রিম টিম দিয়ে রেডি হয়ে গেছি। আজকে ওয়েদারটা ভীষণ একটা খারাপ, মানে ভালো না, কীরকম লাগতেছে, একটা বৃষ্টি বৃষ্টি আইব। তাহলে ভাবছি এখন দোকান আইলে তো আমার কোনো কাস্টমার হয়ে যেত না, তাহলে ভাবছি একটু পরে যাবো। তো দেখো মাথাটার মধ্যে কালকে তেল দিছিলাম, তো আজকে আর শ্যাম্পু করতে পারছি না, কারণ শ্যাম্পু করলে এখন শীতের দিন প্রত্যেক দিন শ্যাম্পু করানো যায় না। তো আজকে একটু গরম জল দিয়ে স্নান করছি, কারণ হাতটার ভীষণ ব্যথা, বা হাতের এই যে জয়েন্টটা এটা ভীষণ ব্যথা, তো তার লিগা। তো চলো এখন আমি কাপড়টি ভাঁজ করি। এই দেখো আইছি তাইনের বাড়িতে।
আমি মরলেও দোষ করবো।
হ্যাঁ?
আমি যদি মরিও আমার দোষ ধরবো বলে নিজেও।
এখন আমরা যাইতেছি একটু টাউনে, টাউনে আছি, যাবো একটু মার্কেটের সামনে, তারপর আয় আবার কথা হইব, যাবো বাবার বাড়িতে। তো আজকে তাড়াতাড়ি দোকানটা লাগাই নিলাম। তো চলো যাই আবার দোকান। আমরা বইয়া গেলাম না রিক্সার মধ্যে, এই দুইজন। আজকে রিক্সা দিয়ে যাইতেছি, স্কুটি দিয়ে যাইতেছি, ঠান্ডা লাগে। স্কুটি তো চালানোই লাগবো, একটু পরে তো বাড়ি যাবো। এলিগা জানি। এই সোয়েটারটা আসলে ঠান্ডা লাগে, এটা কুটের টাইপের কিনতে লাগবো, রেক্সিন টাইপের।
আমার একটা সোয়েটার দিব।
হচ্ছে আবার একটু কালী মন্দিরে। এই দেখো নিলাম। এই দেখো, পেছনে পণ্ডিত, আমরা যাবো। কি গো, আয়ো না মা, খালি উতল পাতল। দেখো গাইস, আজকে সবাই আইছে। এই দেখো আমার বড়দির ছেলে, এদিকে এই দেখো এখন আইছে তারা, বাবা আর ছেলে। তো খুব মনে করতেছি, খুব মিসও করতেছি একজনরে। আর বইয়ে রইছে বাবা, খাইছো নি? বড় আইছে, এই দেখো তারা কথা কইতাছে, মা দাঁড়াই রইছে না। খাইছো নি মিষ্টি? আচ্ছা। আর আমার বোন।
মা তো আমরা পার্টিটা করাইছে।
হ্যাঁ। সব কিছু ফ্রেন্ডস অ্যারেঞ্জমেন্ট করছে বাবার বাড়ি। তা আমরা কিছু করতেছি না হঠাৎ করে। তো এই বোন আইছে, এই দেখো, এই বাবার ড্রেস পরে রাখতেছে।
এবার তুমি না খাইয়া মরো।
কেন যাইমু তো পারে না, আপনি তো কি জানে কাজের মহিলা তো রাত।